আপনারা চোখে দেখতেন, তাহলে কইতে পারবেন, আমি দেখছি, আমি দেখছি। আমার ভাই বোন যেভাবে মরছে, আমি চোখে দেখছি। আমি ধারণা করতে পারি না এই দেশে মানুষ এইভাবে মরবো। এই স্বাধীন বাংলাদেশে হইয়া যে এরকম মানুষ মরবো। রিস্কাওয়ালা কেন ছাড়ে না? রিস্কাওয়ালা সব মরছে দুনিয়ার, আমার লগে যেতে পারে না। লাইট বইনা, লাইট বইনা গাড়াইছি ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটিতে ভাই গো তো আমার কুত্তর ভাই মারা গেছে। বিশ্বাস না করলে আপনি মেডিকেলে যাইবেন। তো আমি আশা করি যে ভাই বোনটি আছেন, আপনারা একটু সহযোগিতা করেন, একটু মেডিকেলে যান। আমার হাজার হাজারে ছাত্র ছাত্রী ভাই বোনেরা মেডিকেলে ভর্তি আছে, প্রচুর রক্তের প্রয়োজন। পারলে সবাই এক ব্যাগ করে রক্ত দিয়ে যান, আমার ভাই বোনেরা বাঁচান। এই ছাত্র ছাত্রীকে লেগা বিজয় পাইছি, এই বিজয় পাইছি, আপনারা বিজয় আপনারা লক্ষ্য করেন, লক্ষ্য করেন।
দেশের মেইন রাজাকার আপনি, আপনার পিছে যারা খাচ্ছে তাগরে তো ফালাই দিয়া গেছেন লাত্তি উষ্টা খাওয়ানোর লেগা। এই কাউয়া কাদের কই মামা তুমি? খেলা হবে, বহুত খেলার মানুষ আছে মামা, বহুত, যা তুমি গইনা শেষ করতে পারবে না। বাংলার জনগণ ছেলে মেয়েরা কিভাবে খেলছে। আমার ছাত্র ভাইগোকে একটাই সালাম, ছাত্র ভাইগোকে আজীবন কৃতজ্ঞ বিএনপির পক্ষ থেকে।